আপনার কি রোগ ধরা পড়লো?
ফুসফুসে ক্যান্সার।
ফুসফুসে ক্যান্সার ধরা পড়লো। আপনি এক মাস ওষুধ খেয়েছেন, এখন আপনি নিজেকে সম্পূর্ণ সুস্থ মনে করেন?
আমার সুস্থ মনে করি।
সম্মানিত দেশবাসী, উনি এক মাস ওষুধ খাওয়ার পরে নিজেকে সুস্থ মনে করেন। বাংলাদেশে একমাত্র আমাদের চিকিৎসায় আল্লাহর অশেষ রহমতে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাসে ক্যান্সার রোগী সুস্থ হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন, আমরা বলে থাকি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস, এই চারটি মরণ বিধি নয়, চারটি সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আজকেও একজন ক্যান্সার রোগী যিনি এক মাসের মধ্যে সুস্থ হয়েছেন, আমরা আপনাদেরকে তার সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মন্টু।
মোহাম্মদ মন্টু।
মন্টু।
আপনার পিতার নাম?
মোহাম্মদ চেরু।
আপনার মায়ের নাম?
ত্রাবান খাতুন।
সাহারাবান খাতুন। আপনাদের গ্রাম?
চৌপুক্রিয়া।
চপুকিরা, পোস্ট অফিস?
কাঁঠালবাড়িয়া।
কাঁঠালবাড়িয়া, থানা?
দুর্গাপুর।
দুর্গাপুর, জেলা?
রাজশাহী।
রাজশাহী। আপনার কি প্রবলেম হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করেছেন?
রাজশাহীতে চিকিৎসা করছি, পপুলাতে করছি, পপুলার করে কোনো ফলাফল পাইনি।
রাজশাহী পপুলার করছেন?
পপুলারে করছি।
পপুলার করার পর আপনার কি রোগ ধরা পড়লো?
ফুসফুসে ক্যান্সার।
ফুসফুসে ক্যান্সার ধরা পড়লো। তারপর সেখানে চিকিৎসা করে কি আপনার
আমি সেখানে চিকিৎসা করে কোনো ফলাফল পাইনি। পরে আমার এক না, সুস্থ হই না, বরং আমি আটকে গেছি।
কোনো সুস্থ হন না?
পরে আমার এক ভাইয়ের দ্বারা এই জায়গার ঠিকানা পাই, আমি এখানে এসে এক মাসের হোটেল নিয়ে অনেক আরাম।
আপনি এক মাস ওষুধ খেয়েছেন, এখন আপনি নিজেকে সম্পূর্ণ সুস্থ মনে করেন?
আমার সুস্থ মনে করি।
আল্লাহর অশেষ রহমতে সম্মানিত দেশবাসী, উনি এক মাস ওষুধ খাওয়ার পরে নিজেকে সুস্থ মনে করেন। আমরা নিয়মিত 4 মাস ওষুধ খাওয়ার পরে সম্পূর্ণ রিপোর্ট করে থাকি। বাংলাদেশে একমাত্র আমাদের চিকিৎসায় আল্লাহর অশেষ রহমতে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাসে ক্যান্সার রোগী সুস্থ হচ্ছে। আমার ভাইয়ের সুস্থ হয়েছেন, যেহেতু সুস্থতার চেহারাও পা দেখা যাচ্ছে। নিয়মিত 4 মাস ওষুধ খাওয়ার পর আমরা রিপোর্ট করবো। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সম্পূর্ণরূপে সুস্থ করে এবং আজীবন যেন উনি সুস্থ থাকেন। এবং যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।